আমি মোস্তফা আজহারী, আমি আপনার কাছে একটা জানতে চাই, আপনি কি মনে করেন যে এখানে থানার গাফিলতি ছিল?
এই বিষয়ে কোনো মন্তব্য তো আমি এখন দিতে পারবো না।
এখন দিতে পারবেন না। আচ্ছা, আইনজ্ঞ হিসাবে আপনি তো আইনের মানুষ, আপনি বলেন একটা মানুষকে এভাবে মারার পরে বিনা চিকিৎসায় কি থানা আটকা রাখতে পারে?
এটা আমরা তদন্ত দেখব, তদন্ত বেরিয়ে
না রাখতে পারে কিনা, রাখার অধিকার আইনে আছে কিনা?
তদন্ত বেরিয়ে আসবে,
মনে করেন উনি রাখে নাই, আমি জিজ্ঞেস করতেছি রাখার অধিকার আছে কিনা
তদন্ত বেরিয়ে আসবে,
এবং অধিকার আছে কিনা আইনের মানুষ হিসেবে বলেন,
অধিকার আছে কিনা রাখেন।
ওনারটা জিজ্ঞেস করেন আইনে আছে কিনা।
আইন আছে কিনা বলেন না, তদন্তে বের হয়ে আসবে।
তদন্ত বেরিয়ে আসবে।
আচ্ছা, যারা এই এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে কি এখন পর্যন্ত আপনারা শনাক্ত করছেন?
আমরা তো মাত্র অভিযোগ পেলাম, আমরা দেখি তদন্ত।
আচ্ছা, তো কালকে সাথে সাথে তাকে গ্রেফতার করলেন, আর আজকে এতদিন এত সময় হয়ে গেল এখনো তাদেরকে গ্রেফতার কেন করলেন না?
আমরা অভিযোগটা পাইছি, আমরা তদন্ত করি, তদন্ত করে
কালকে কারা অভিযোগ দিছিল? কালকে তো কেউ লিখিত অভিযোগ দেয় নাই।
আচ্ছা, একটু একটু প্লিজ,
না, আপনারা আউটসাইড করেন, আমি কথা বলতেছি তো। আমি একটু আপনাকে অনুরোধ করি, আপনার এই জুলাই অভ্যুত্থান আমরা করছি ছাত্র জনতা বৈষম্য দূর করার জন্য, এই ইনজাস্টিস দূর করার জন্য, মব দূর করার জন্য। এখন আপনারা যদি পদে বৈশা এখন আপনারাই মব জাস্টিসের ব্যাপারে শক্ত পদক্ষেপ না নেন, জি
আমরা অভিযোগটা আমরা অভিযোগটা পাইছি, আর এই অভিযোগ অনুযায়ী আমাদের যত আইনগত ব্যবস্থা আছে আমরা সব ব্যবস্থা নিব।
জি, এটা আপনি দেশবাসীকে কথা দিতে হবে যে আপনারা সব ব্যবস্থা নেবেন। আমরা আপনাদেরকে আর বিশ্বাস করতে পারতেছি না, কারণ কালকে যদি আপনারা আমার ভাইকে সুষ্ঠু চিকিৎসা ব্যবস্থা করতেন তাহলে আজকে সে মারা যাইতো না।
চিকিৎসা ব্যবস্থা হাসপাতাল করে
আপনারা আইনের আইনের মাধ্যমে আপনারা, আমি বলি আমি বলি হ্যাঁ দাঁড়াও, তাকে এক কথায় কেউ বলবেন না,
থানা আইনে আটকে রাখা হতে পারে।
কথা বলে না,
তাকে চিকিৎসা দিয়ে কোর্টে তুলে তার তার বিরুদ্ধে যে অভিযোগ আছে এটা তদন্ত হবে, তারপরে আদালত বিচার করবে যে তার জেল হবে না ফাঁসি হবে না কি হবে, তাই না? কিন্তু আপনারা এখন দোষ দোষ দিতেছেন, পুলিশ বলতেছে ডাক্তার ঠিকভাবে আমাদেরকে প্রেসক্রাইব করে নাই, ডাক্তার বলছে যে কোনো অসুবিধা নাই, শুধুমাত্র তারে কয়েকটা ব্যথার ওষুধ দিয়ে ছেড়ে দিছে। এরপরে আপনারা বলতেছেন যে এখন আবার ভিতরে একজন বলতেছে যে আদালত তিনি কেন বললেন না যে তাকে সুস্থ ই দেওয়া হোক, এখন ম্যাজিস্ট্রেটের বিরুদ্ধে এরা বলতেছে। আবার এখন ম্যাজিস্ট্রেটের সাথে তো আমি কথা বলতে পারি নাই, কারাগারের লোক হয়তো বলবে যে পুলিশ এই করছে। এখন এই যে আপনারা যে আমাদেরকে হাইকোর্ট দেখাচ্ছেন যে এখান থেকে সেখানে, সেখান থেকে সেখানে, আমরা কোথায় যাব বলেন? কারণ আপনারা তো কেউ দোষ স্বীকার করতেছেন না।
আমরা একটা অভিযোগ আপনারা দিছেন, আমরা অভিযোগটা পাইছি, এই বিষয়ে আমরা তদন্ত করব।
জি
তদন্ত করে আইনগত যে ব্যবস্থা নেওয়ার আমরা সম্পূর্ণ ব্যবস্থা নেব।
ঠিক আছে, যদি এখানে যার যার গাফিলতি, আমি অনুরোধ করব, আপনিও একজন বাবা, এখানে একটা মা কাঁদছে, সন্তান এতিম হয়েছে, সন্তান একটা মাত্র ছেলে, এবং এক না না মায়ের একমাত্র ছেলে,
মেয়ে মেয়ে
ভিকটিম ভিকটিম
ভিকটিমের একমাত্র, এবং সে একজন আলেমে দিন। এই দেশে বিগত সরকার, ফ্যাসিস্ট সরকার অনেক আলেমদের উপর জুলুম করছে। বর্তমান সরকার যদি এখন আলেমদের উপর জুলুম করার এই ট্রেডিশন চালু করে তাহলে কিন্তু খুব ভালো কিছু হবে না, তাদের যে পরিণতি হয়েছিল এদের একই পরিণত হবে।
একটা কথা উল্লেখযোগ্য, তাকে আমরা পনেরো বিশ বছর থেকে চিনি, যে অভিযোগ তাকে দেওয়া হয়েছে তাকে যত
জি জি,
সম্পূর্ণ মিথ্যা।
লোক চিনে একটা লোকও এই অভিযোগটা কোনো, কারণ মানুষের চরিত্র বিষয়টা দশ পনেরো বিশ বছর একজন মানুষের সাথে মিশলে কিছুটা অনুমান করা যায়।
এমনকি তার গ্রামেও
তার মতো নীরব, এত বিনয়ী।
ওসি সাহেব বলছে যে আমার ছেলে যদি করতো আমি আমি তারে মেরেই ফেলতাম। ওসি বলছে,
ওসি কি কথা বলার ক্ষমতা আছে?
ওসি কথা বলতে পারে?
আপনার ওসি সকালে বলছে।
হ্যাঁ? ওসি কোথায়? ওসি কোথায়? ওসি নাই কেন?
পলাতক ওসি, পলাতক।
ওসি
আমি তাকে পিটাই মারতাম।
ওসি কই? ওসি কই?
নাই।
হ্যাঁ?
ওসি সকালে দেড় ঘন্টা দেরি করে ওসি সকালে দেড় ঘন্টা দেরি করে আসছে।
ওসি নাই কেন? না, ওসি সাক্ষাৎকার নেওয়া দরকার আছে। ওসি কোথায়?
ওসি থাকবে, সে থাকবে, সে এখন নাই কেন?
ওসি নাই কেন?
আমি আবার আসতে বলেন, একটা অভিযোগ দিচ্ছি, আমরা অভিযোগ অনুযায়ী তদন্ত করব।
ওনাকে আসতে বলেন স্যার।
আমাদের আইনগত যত ব্যবস্থা আছে আমরা সব ব্যবস্থা নেব।
আপনি তো প্রত্যেকবার এটাই বলতেছেন।
হ্যাঁ, আমি এটা তো
তাহলে ওসির নাম ঢুকাই দেন ভিতরে।
সবাই তো এটাই বলে, তদন্ত করতে করতে দুই তিন বছর পাঁচ বছর চলে যায়।
ওসির নাম ঢুকাই দেন।
ঠিক আছে এজারে। হ্যাঁ
মারলো কে? এই ব্যক্তিকে মারছে কে?
মারছে হলো মিলে মারছে।
মারছে সবাই মিলে মারছে, জনগণ মারছে, জনগণ না, যে দুই চারজন মারছে, মারার পরে অবহেলা করছে, এরাও এরাও দোষী।
আমরা ওই ব্যবস্থাটা নিচ্ছি।
ঠিক আছে, আমরা
যদি কারো অবহেলা থাকে ছাত্র বলে তদন্ত অবহেলাকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
ঠিক আছে। ঠিক আছে, ওকে। আমরা শোনেন, কালকে অভিযোগ দায়েরের সাথে সাথে তারা গ্রেফতার করতে আপনারা এক মিনিট বিলম্ব করেন নাই। এখন আমরা অভিযোগ দিয়ে গেলাম।
কোন তদন্ত ছাড়াই বলতেছে সে বলাৎকারী। ওসি সাহেব কিভাবে বলতে পারে?
আচ্ছা শোনেন, শোনেন, আচ্ছা শোনেন, আমি একটা একটা কথা শেষ করি।
আর একটা জিনিস,
শোনেন, যদি আমরা অভিযোগ করার সাথে সাথে এখন যদি তড়িৎ গতিতে আজকে রাত্রের মধ্যে তাদেরকে গ্রেফতার না করেন আপনারা, কালকে ঢাকা শহরে কি হবে, সারা বাংলাদেশে কি হবে, সেটার জন্য আপনারা প্রস্তুত, আপনাদের দায়ভার নিতে হবে। এটার দায়ভার আপনাদের নিতে হবে। কালকে একটা আলেমকে গ্রেফতার করতে আপনারা এক মিনিট সময় নেন নাই, আর আজকে এত প্রমাণ থাকার পরও, ভিডিও থাকার পরেও আজকে তার লাইভের মধ্যে সে এসে বলছে আমি ইহুদি, আমি নাসারা, আমি দোষী। এটাকে একটা মানুষ কোনো লাইভে এসে বলে? কত নির্যাতন করলে, নির্যাতন করলে একটা মানুষ লাইভে এসে তারা বাধ্য করছে এই কাজটা করার জন্য। যারা যারা করছে এদেরকে যদি আজকে রাতের মধ্যে গ্রেফতার, সেটাই তো তারাই তো করছে, তারাই করছে।
নিয়ে লাইভ করছে,
এটা যদি এটা যদি তাৎক্ষণিক আপনারা র্যাপিড অ্যাকশন না নেন, তাহলে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলে এই থানা সহ আরো যারা যারা এটার সাথে জড়িত তাদের ব্যাপারে কিন্তু আমরা ব্যবস্থা নিতে পিছপা হব না। সেজন্য
লাইভের ব্যাপার থেকে প্রমাণিত হয় যেটা বলাৎকারের জন্য না, অন্য কোনো উদ্দেশ্য ছিল।
এবং ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ আমাদের ঢাকা যে মহাসমাবেশ হয়েছে ইসরায়েলদের বিরুদ্ধে, ইসরায়েলদের বিরুদ্ধে গাজার মুসলমানদের পক্ষে, সেখান থেকে আসার সাথে সাথে ভারতের বিরুদ্ধে, ভারত ভারত মিয়ানমার এবং ইসরায়েলে, ইসরায়েলিরা যে, আপনারা কেন কথা ইন্টারাপ্ট করেন, আমাকে কথা বলতে দেন। গাজায় মুসলিম মুসলমানদের পক্ষে ফিলিস্তিনের যে গণহত্যা চলতেছে, ভারতের মধ্যে মুসলমানদের উপর যেই অত্যাচার চলতেছে, মিয়ানমারের মধ্যে অত্যাচার চল, তার প্রতিবাদে আমরা যে সংহতি সমাবেশ করলাম, সেখান থেকে আসার পরই কেন তার সাথে এমন আচরণ করলো? এটা তো দুই মাস আগের ঘটনা, তারা যেটা বলতেছে, তো দুই মাস পর্যন্ত তারা কোথায় ছিল? দুই মাস পর্যন্ত তারা তদন্ত না।
এই বিষয়গুলো উঠাই নিয়ে
জি, আপনার, আমি কিন্তু আপনাকে বিশ্বাস করতেছি, প্লিজ এটা আপনি একজন মানুষ হিসেবে সত্যের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ।
ওসি নাই, ওসি দায়িত্ব
দায়িত্ব নিচ্ছেন এডিসি হিসাবে, আমি আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো যদি আপনি দায়িত্বটা নেন। ভালোভাবে।